পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে দক্ষিণ রাউজানের ১৩ নং নোয়াপাড়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ছামিদর খোয়াং গাউসিয়া ঈদগাহ ময়দানে ছামিদর খোয়াং এলাকাবাসী ও প্রবাসীদের যৌথ উদ্যোগে ২৩শে সেপ্টেম্বর সোমবার আজিমুশাহ নুরানি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। প্রথম অধিবেশন সকাল ৯টা থেকে চট্টলা প্রতিদিন অনলাইন পোর্টাল ও অনলাইন টিভির সৌজন্যে নাত ও কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় অধিবেশনে বাদে মাগরিব হতে খতমে গাউসিয়া শরীফ এবং নাতে জলসা অনুষ্ঠিত হয়। উক্ত নাতে জলসায় উপস্থিত ছিলেন শায়ের মোহাম্মদ তৈয়ব রেজা, শায়ের মোহাম্মদ আসাদ রেজা, শায়ের মোহাম্মদ এরশাদ সহ আরও অনেকেই। বাদে এশা হতে মাহফিলের দ্বিতীয় অধিবেশনে মিলাদ মাহফিলের শুরুতে ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে অতিথিবৃন্দরা পুরস্কার বিতরণ করেন। মাহফিলের সভাপতিত্ব করেন ছামিদর খোয়াং কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা রেজাউল করিম আল কাদেরী। প্রধান আলোচক ছিলেন গহিরা এফ.কে. জামিউল উলুম বহুমুখী কামিল এম.এ. মাদ্রাসার আরবি প্রভাষক হজরত মাওলানা মোহাম্মদ ফখরুদ্দিন আল কাদেরী। সংগঠনের সদস্য মোহাম্মদ তৌহিদ উল্লাহ রায়হানের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন চট্টগ্রাম বলুয়ার দিঘি খানকা এ কাদেরিয়া তৈয়বিয়ার পেশ ইমাম হাফেজ মোহাম্মদ আবুল হোসাইন আল কাদেরী। বিশেষ বক্তা ছিলেন চট্টগ্রাম তৈয়বিয়া সাত্তার জামে মসজিদের খতিব মাওলানা রিদওয়ানুল হক আল কাদেরী, গাউসিয়া কমিটি হাসান আলী জামে মসজিদ ইউনিট শাখার উপদেষ্টা হাফেজ মোহাম্মদ হারুন আল কাদেরী, ছামিদর খোয়াং কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ছামেদর খোয়াং শাখার সভাপতি ও সমাজসেবক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ সালামত উল্লাহ বাবুল, মাহফিল এন্তেজামিয়া কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ রফি, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ নাসের তালুকদার, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ রাশেদ, মসজিদ কার্যকরী পরিষদের সদস্য মোহাম্মদ শাহেদ, প্রবাসী মোহাম্মদ নাজিব, মোহাম্মদ খোকন, মোহাম্মদ জাহাঙ্গীর, গাউসিয়া কমিটি বাংলাদেশ ছামিদর খোয়াং শাখার কর্মকর্তা, সদস্যবৃন্দ এবং শত শত আশেকানে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাইয়েরা। মাহফিলে বক্তারা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্দায় মানব সমাজ ও সভ্যতার কোনো পর্যায়ে শূন্যতার সৃষ্টি করেনি, যদিও তার পর্দার চেয়ে অধিক বেদনাদায়ক কোনো বিষয় উম্মতের জন্য হতে পারে না। তিনি প্রেরিত হয়েছিলেন সমগ্র পৃথিবীর জন্য আল্লাহ তাআলার রহমত হিসেবে। রবিউল আওয়াল মাস এলে মিলাদ মাহফিলের আয়োজনের ধুম পড়ে যায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দিয়ে একটি বর্বর জাতিকে আদর্শ জাতি হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন, জ্বলন্ত আগ্নেয়গিরির মতো ফুটতে থাকা একটি সমাজকে শান্তির সুশীতল ছায়াতলে এনে দিয়েছিলেন, সেই মহান আদর্শে উত্তরণের কোনো চিহ্ন এখন খুঁজে পাওয়া যায়নি। মিলাদ মাহফিলের পাশাপাশি মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চর্চার প্রয়োজন। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির কল্যাণে কামনা করে মোনাজাত এবং তবারুক বিতরণ করা হয়। ডেস্ক নিউজ, চট্টলা প্রতিদিন।